হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে চলে আসলাম নওহাটার হাটের প্রতিবেদন নিয়ে। আজকে নওহাটার হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা মাদি কবুতর না ভাই? মাদি কবুতর। এটার দাম কত যাচ্ছেন ভাই? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের কাছে আরো কবুতর আছে কিছু, একটা মুশকি কবুতর আছে, রাজশাহীর ওল্ড জেনারেশনের কবুতর মুশকি। এটা নর না মাদি ভাই? নর। এটার দাম কত যাচ্ছেন? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। কবুতর নাকি?
ভাই কত?
এক জোড়া কবুতর দাম দর চলছে। এটা নর আর এটা মাদি, আর এটা মাদি। কত চাচ্ছেন জোড়া? ছশো। ছয়শো টাকা দাম চাচ্ছে ভাই, দাম দর করছে।
কম বেশি কত রাখবেন? কত বলেন, যে দাম চা যে দাম বলার মতন না।
কবিতর ভালো হলে ভাই দাম বেশি চাবে।
বলেন আপনি কত বলছেন?
কবুতর ভাই কখনো ভালো হয় না, কবুতর বাজ ভালো হয় না, কবুতর ভালো হয় কিন্তু কবুতর বাজ বুঝে কবুতরকে বাড়িয়ে উড়াতে হবে, কবুতর বেশি সময় দিতে হবে।
ভাইয়ের এখানে দাম দর চলছে। এখানে কিছু কবুতর আছে। এখানে একটা খুব সুন্দর এক বড় ভাই মাদি বিক্রি করে দিল, সবুজ দোবাজ ফুল। ভাই কত দিয়ে বেচলেন? ফুল লেজ সাদা। হ্যাঁ, মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা
খুব সুন্দর কবুতর, মাত্র দুইশো টাকায় কবুতরটা বিক্রি করে দিয়েছে।
সকালের বাজার দিয়ে দিয়েছি।
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি।
তিনশো টাকায় দাম, তিনশো টাকায়
হ্যাঁ, দাম দর কমবে না?
গিরিবাজ কবিতর।
তিনশো টাকা দাম চাচ্ছে কবুতরটা, খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, সবুজ দোবাজ কবুতর, খুব সুন্দর। এটা কি নর না মাদি ভাই?
নর।
নর। এটার দাম কত যাচ্ছে? আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
এই দেখো, এদিক যাও, এই কোনাতে, এই কোনাতে আছে।
কবুতরটা খুব সুন্দর কবুতর। ভিউয়ার্স, এখানে একটা কবুতর আছে, মাদি কবুতর, চায়না আবলো, কালো চোখের।
হবে না? এক পাঁচটা নিবো, লিয়া বেচার মতো বলে আমি বললে তো হবে না।
এ মাদিরা কত চাচা?
মাটি চারশো।
চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
হলে এখন তুমি বলতে পারো আমাদেরকে, তাহলে পাঁচটা বাচ্চা নেবো।
কত বলছো?
সাড়ে তিনশো জোড়ালেন, কটা হবে?
পাঁচশো লাগবে
না, তো বুড়া কত দাম।
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, কবুতরটা খুব সুন্দর, লাল সুন্দরী কবুতর, লেজ সাদা লাল সাদা লাল আছে। ভাই এটা নর না মাদি? ভাই মাদি কবুতর, ও নর কবুতর না?
মাদি ভাই, এই না মাদি ভাই, নর নর নর, সরি ভাই, আমার ছিমাটা মনে গেছে।
সমস্যা। এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই তিনশো টাকা লাগবে ভাই।
তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের কাছে কি সেট কবুতর আছে নাকি জোড়া?
হ্যাঁ ভাই সেট আছে ভাই, এই যে এটা এটা এটা
কোনটা কোনটা একটু ধরেন, একটু ধরেন তো ভাই।
এক সেট আছে। খালি
এই যে এখানে ভাইয়ের কাছে এক জোড়া সেট কবুতর, রাজশাহী গিরিবাজ কবুতর, পিলং ফটকা ফটকা। এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
জোড়া ভাই ছশো ছশো চাইছি।
ছয়শো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের এখানে একটা সবুজ দোবাজ কবুতর চোখে লাগলো, দেখি সবুজ দোবাজ কবুতরটা আমার খুব ভালো লাগলো, খুব সুন্দর কবুতর। এটা মাদিনা নর ভাই? এটাও নর। এটার দাম কত চাচ্ছেন ভাই? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
আড়াই ঘন্টা আমার চোখে দেখা উড়ে না কবুতর, খালি নর কবুতর বলে বাড়িতে ধরে লেগেছে, বিগড়ে হয়ে গেছে।
মানে আড়াই ঘন্টা করে উড়ে
আড়াই ঘন্টা উড়ে দুটো কবুতর, রানিং উড়ে না কবুতর প্রত্যেক দিন।
আপনি, মানে নর কবুতর বেশি হয়ে গেছে তাই নিয়ে চলে এসেছেন।
হ্যাঁ বেশি হয়ে গেছে, ধরেন যে এই কবুতর নর যাচ্ছে তো দেখছি জোড়াল আছে আমার কাছে, কি করবো?
এই কবুতর গুলা প্রায় আড়াই ঘন্টা করে এখনো দম দেয়। খুব সুন্দর কবুতর বড় ভাইয়ের।
এতগুলি কবুতরের মধ্যে আরো কবুতর আছে ভাই, আমি বলতে পারতাম। তোর এই দুটো কবুতর
এই কবুতর দুইটা ধরে নিয়ে চলে আসছে, অনেকগুলো নর হয়ে গেছে তাই। ভাই দাম কেমন চাচ্ছেন ভাই কবুতর গুলা?
ভাই দাম এখন কেউ বলেনি, আমি ধরেন চাইও নি
দাম এখনো বলেনি। তা কত কত হলে ছাড়বেন মনে হয়?
ভাই, আমি দুশো টাকা করে হলে ভাই ছেড়ে দেবো, দুশো টাকা করে হলে ভাই ছেড়ে দেবো।
দুশো টাকা করে হলে দিয়ে দিবেন? এত কম?
হ্যাঁ ভাই, আমার কাছে কবুতর নিয়ে লাভ নাই ভাই।
আচ্ছা আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা জিরো দেওয়া যাবে, zero one three zero
হ্যাঁ, দেওয়া যাবে না? বলেন কেউ যদি। Zero one three zero five one five four five eight six এই নাম্বারে যোগাযোগ করলে কবুতর নিতে পারবেন।
five one five four five eight six.
ভাইয়ের কাছে বাসায় অনেক কবুতর আছে,
লেগে গেলেও কখনো থাকে কখনো
থাকে না। এই যে এখানে একটা কবুতর, এই দুইটা কবুতর প্রায় আড়াই ঘন্টা করে দম দেয় ভাই বলছে। খুব সুন্দর, মাত্র দুইশো টাকা করে দাম চাচ্ছে। ভিউয়ার্স এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাগদোবাজ বাচ্চা কবুতর, হলুদ চোখের। এটার দাম কত যাচ্ছেন ভাই?
ভাই আমি আড়াইশো টাকা
আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন কবুতরটা।
তিনশো টাকা সবুজ।
এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, কিছুটা পাকিস্তানি কবুতরের ক্রসের মতো লাগছে। এটা পাকিস্তানি কবুতরের ক্রস মনে হয় না ভাইয়া? এটার দাম কত চাচ্ছেন? তিনশো টাকা। এটাও তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
Viewers, এখানে একটা খুব সুন্দর পিলং কবুতর দেখতে পাচ্ছি। এটা ভাই গিরিবাজ কবুতর? নর কবুতর মনে হয় না ভাই? নর কবুতর।
কবুতরটা দেখি ভাই, সবুজটা।
এটার দাম কত চাচ্ছেন? তিনশো টাকা দাম চায়, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর, লেজ সাদা, দাম চাচ্ছে আড়াইশো টাকা, দাম দর করে নিতে পারবে।
টাকা ছাড়া মাত্রই।
খুব সুন্দর।
মানে
এটাও নর, এটা নর কবুতর, কিছুটা রামপুরি কবুতরের মতো লাগছে। এই নরটার দাম কত চাচ্ছেন ভাই? তিনশো টাকা। তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর। এখানে একটা গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, লেজ সাদা,
আপনার ভিডিও দেখে আপনাদের ঠকে তাদের ভিডিও থেকে কমেন্ট শেষ করে দেবো আমি।
লেজ সাদা, খুব সুন্দর নর কবুতর। এটার দাম কত চাচ্ছেন ভাই? সাড়ে তিনশো টাকা। ওটা সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে। এখানে একটা কবুতর আছে জাগদোবাজ, হলুদ চোখের, এটা নর কবুতর। এখানে অনেক কবুতর আছে। ওই যে আমি বরাবর যেটা বলি যে আমার পছন্দের কবুতর ছাতি পিলং, সে ছাতি পিলং কবুতর খুব সুন্দর লাগছে কবুতরটা।
বলছে কি জানি গে,
এই দুইটা কবুতর আমার কাছে ছয়শো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, কবুতরটা খুব সুন্দর, বাচ্চা কবুতর, নর। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভাইয়ের কাছে আরো অনেক কবুতর আছে, সাদা কবুতর আছে, সবুজ কবুতর আছে। এই সবুজ কবুতরটা খুব সুন্দর কবুতর। এটা মাদিনা নর ভাই? এটা মাদিনা, সবুজটা মাদি। এটার দাম কত চাচ্ছেন ভাই?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর কবুতরগুলো। ভিউয়ার্স, এখানে একটা লেজ সাদা বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি। আবার এ বাচ্চাটার দাম কত যাচ্ছেন চাচা? আড়াইশো টাকা। আড়াইশো টাকা দাম চাই, দাম দর করে নিতে পারবে। খুব সুন্দর। এটাও ধরেন, একটু ধরেন ওনার সাথে। এক জোড়া কবুতর নাকি?
জি ভাই,
এই জোড়াটার দাম কত যাচ্ছেন জোড়া বাচ্চাটা?
সাড়ে চারশো।
পরে একদম ফুল সাদা হয়ে যাবে কেটে না? সাড়ে চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভাইয়ের এখানে আরো অনেক বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর।
এক আঙ্কেল বাচ্চাটা কিনলো, খুব সুন্দর বাচ্চাটা, আড়াইশো টাকা দিয়ে কিনলো। বাচ্চাটা খুব সুন্দর লাগছে।
টাকা দিয়ে নিলাম, মানে বিমান ভিড়ে গেছে, ধরে নিয়েছে।
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, লাল পিলং দুই চোখ কবুতর, মাদি কবুতর। এটার দাম কত চাচ্ছেন চাচা? চাচার কাছে আরো কবুতর আছে এখানে।
নটটা নিয়ে যাও না পাইজামা গো না কোনটা এটা
এখানে একটা সবুজ কবুতর দেখতে পাচ্ছি, এটার দাম কত সবুজটা?
জোড়া আছে পাঁচশো টাকা, এক জোড়া আছে।
ও এই যে এটা জোড়া মনে হয় না? ও এটা জোড়া, জোড়া পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। আর এই সিঙ্গেল এটা
সিঙ্গেল দুইশো দেওয়া যাবে।
দুইশো টাকা হলে দিতে পারবে।
এটা মাটি, এটা নয়,
মাদি, ওটা নর, খুব সুন্দর। এখানে আর একটা সবুজ কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর সবুজ। এই নটটার দাম কত?
এটার দাম তিনশো।
তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। তো ভিউয়ার্স, এখানে একটা দেখতে পাচ্ছি চাকদবাজ কবুতর, জাক পিলং টাইপের জাকদবাজ কবুতর, নর কবুতর। ভাই এটার দাম কত যাচ্ছেন?
পাঁচশো।
এটা পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এই যে চাচা কবুতর ছেড়ে দিচ্ছে, চাচা কবুতর সব ছাড়ছে হাটে,
সবই বেচার লাগে আনিছি আমি নি কেন, এটা তো দামই তো বলছে না।
সবাই বেচার জন্য নিয়ে আসছে। এই যে চাচা, চাচা অনেক কবুতর কেনা বেচা করে।
টেডি
ভিউয়ার্স, এখানে কিছু কবুতর নিয়ে এসছে,
তিনশো দিই পঞ্চাশ টাকার হয়ে বাইতে হয়েছে।
পাঁচশো টাকায়, পঞ্চাশ টাকায় ভাই বেরিয়ে আছে। আমরা কিনতে কিনতে গেলে এগুলো সাতশো টাকা করে বলে।
অনেক কবুতর আছে।
হ্যাঁ
কম কত এটা? কম কত?
না কম নাই, পাঁচশো টাকায়।
এটা পাঁচশো টাকা দাম চাচ্ছে,
কোনটা?
ভালো ভালো
দাম দর করে নিতে পারবে।
বাচ্চা মাদি, এটা
এটা মাদিনা নর ভাই? এটা মাদিনা নর, এটা মাদি কবুতর।
এটা মাদি,
এটা এটা নর না মাদি ভাই? এটা দেখি আমি একটু খালি জাস্ট।
হয়ে গেছে এটা।
ও নিয়ে নিল ভাই, কবুতরটা নিয়ে নিল।
কম হবে না গে?
এটা মামা আপনি দাম দর করা যাবে না, দুশো টাকা দেন তাহলে হবে।
এখানে কিছু কবুতর, সুন্দর সুন্দর কবুতর ভাইয়ের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। সব কবুতর গুলো দাম দর করে নিতে হবে।
নর হবে জুমা দাম ঠিক আছে।
এখানে একটা কবুতর জাগ দোবাজ, কালো চোখের।
গোবিন্দ জোড়া আছে কাকু, গোবিন্দ জোড়া আছে।
হ্যাঁ কোথায় গোবিন?
এটা কি
গোবিন না, এগুলো গোবিন কোথায় আমরা নিয়ে বেড়াবো?
এখানে একটা সুন্দর কবুতর আছে
জোড়া আছে?
চূড়া নাই।
ভাই। এটা জাগমাদিটা কত ভাই? এটা এটা তিনশো টাকা।
তিনশো।
এখানে একটা জাগ চুইটা নর আছে,
হ্যাঁ শিওর। বাড়ি দিয়ে আসবেন, ওই গ্যারান্টিতে কবুতর বেচবো আমি। আর মাদি লাগছে, নাহলে নরও হতে পারে।
সবুজ চুইটা নর,
আর ভিতর তো ঢুকে নাই, বাচ্চা কবুতর না, বুড়া কবুতরের গ্যারান্টি মা দিলেন
খুব সুন্দর সুন্দর কবুতর।
এটা দেড়শো দিলে হবে নটা,
তিন দিয়ে দিবে।
দাম দর চলছে।
তিনশো টাকা দাম, তিনশো।
দুইশো টাকা হবে।
আচ্ছা দেন টাকা দেন।
কেন কমছেন কেন? এক টাকাই থাকে।
আরে ভাই আমরা ওরকমই ম্যান, এক হাজারের মাল একশো টাকায় দিয়ে দেওয়া লোক, আমাদের সাথে জেটপুনা চলে না।
ওটা বলতে পারবো মনে না। আরে বাবা, এটা তো আবার রেশান নাকি?
হ্যালো,
সেখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, পাঁচশো টাকা দাম চাচ্ছে, খেল পাগলা জোড়া কবুতর, খুব সুন্দর।
হ্যাঁ তানভীর,
ভাইয়ের এখানে অনেক কবুতর আছে। এখানে একটা নীলা চিটা কবুতর দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। এটা নর কবুতর না ভাই?
হ্যাঁ
এটার দাম কত যাচ্ছে?
একদম ভাই জোড়া আছে ওটা।
ও এটারও জোড়া আছে।
হ্যাঁ
এটার জোড়া কোনটা? ওই যে সবুজ মাদি না? সবুজ মাদি।
নিজে খেলে
এই জোড়াটা কত যাচ্ছে?
জোড়া
পাঁচশো টাকা দাম চাই জোড়া।
জোড়া আছে ভাই।
একটা জাগদোবাজ কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর নর কবুতর।
আপনি বলেন, বললাম বাচ্চা আছে ভাই বাড়িতে।
এই জাগদোবাজটা সিঙ্গেল না জাগদোবাজেরও জোড়া আছে ভাই? এই জাগদোবাজেরও জোড়া আছে মনে হয় না?
এটা ওই জানো না, এটা জোড়া না ভাই, সিঙ্গেল হয়ে যাবে না।
এটা সিঙ্গেল কত ভাই? এটার দাম কত? এটার দাম কত?
পাঁচশো লাগবে ভাই।
আড়াইশো। সিঙ্গেল আড়াইশো।
কাটা বিক্রি।
হ্যাঁ না না তোর নাই।
সেখানে একটা সুন্দর সাদা হলুদ চোখের কবুতর দেখতে পাচ্ছি।
পাগলা একটা এক একটা।
এটার দাম কত বললেন? এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
ভাই কি বললেন কোন মাদি
এটা রাজশাহীর গিরিবাজ কবুতর তো?
হ্যাঁ বৃহস্পতি দিয়ে খেলতে গেলে কেন
রাজশাহীর গিরিবাজ কবুতর।
ভাই?
এখানে খেলতে গেলবে কোন মাদির কথা বললেন আরেকটা? সাথে বলেছিল এটা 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 হ্যাঁ চারশো টাকা হলে বেচবো, তোকে বলে যে আমার পাড়ার এক ছেলেকে এখনো দুবার গেল। আসল
খালি উড়ন না খেল দুটাই আছে।
দুটাই। হ্যাঁ সেখানে আমি এক হাজার দিলাম, ঝামেলা করিস না।
পুরা খেল দুটাই আছে।
ওই লোক ওই বাইরে গেছে। হ্যাঁ দুটাই আছে।
চারশো টাকা দাম,
হ্যাঁ
আর আর এই আর এই সাদাটার
চারশো টাকা দাম চাচ্ছে।
এই বাড়া তুইও বিপদে।
ভাই, ভাই ওই সাদা মাদির ওইটার
এবারে কাজ ভুল হয়েছে বাপ, এবার আমারও আচার
মালকাই আছে
এই সাদা নটটা কত?
এক হাজার টাকা দাম দেবে।
এটাও এক হাজার? এটা এক হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
কুমানে দুটাই
ভিউয়ার্স, এখানে একটা সুন্দর মাদি, সবুজ মাদি কবুতর।
না কেউ লোক
এ মাদিটা কয় টাকা? এই মাদিটা চারশো টাকা দাম।
মাদের খেল আছে এটার?
একটা অকল না, খালি খেল বেশি একটা ওই সাদা নটটা, এটা ওই সাদা বেলুনটা কয়েকটা কোথায়। হ্যাঁ
আর ওই মাদিটাও, ওই মাদিটার দাম কত?
ওটা শুনলাম ফটকা
ওই মাদের ক টাকা নেবেন?
দাম কত চাচ্ছে?
ওটা পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকা দাম চাচ্ছে। হাটে মাদিটা কিনলো ভাই, কত দিয়ে কিনলো ভাই?
ভাই আমি বলতে পারলাম না, আমি নল দুশো টাকা দেয় আর মাঝে এখন কয়টা দিল?
ও, এই নটটা দুইশো টাকা।
হ্যাঁ, নটা দুশো টাকা লাগলো আর এটা মাঝে
মাদিটা, মাদিটা ওই রকমই হবে কম বেশি।
ওরকমই।
হুম, নটটা একটু ধরেন তো, এই যে নটটা মাত্র দুইশো টাকা দিয়ে নিয়েছে, খুব সুন্দর। এই দুটা জোড়া কবুতর, এই জোড়াটার দাম কত যাচ্ছে ভাই?
জোড়া পাঁচশো।
এই জোড়া পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে। খুব সুন্দর এক সমান কবুতর জোড়া। এই দুটা জোড়া না? দাম কত চাচ্ছেন জোড়া? পাঁচশো। পাঁচশো টাকা দাম চাচ্ছে জোড়া কবুতর।
সিঙ্গেল তো বেচতাম আগে ভাই, জোড়া কাটে বেশি আমার নল বেশি।
এটা কি সাদা না নেজ কালো?
ভাই লাগাই দেন ভাই। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, জাক চুইঠা। এটা নর না? এটার দাম কত যাচ্ছেন?
চারশো।
চারশো টাকা দাম চাচ্ছে। আর ওইটা, এটা মাদিনা নর? এটাও নর। এটার দাম কত যাচ্ছেন? এটা
চলেন।
এই নরটা তিনশো টাকা দাম চাচ্ছে,
এটা বিক্রি নাই গো,
খুব সুন্দর।
এটা বিক্রি খেললাম।
শাকিল ভাই আজকে অনেক কবুতর নিয়ে এসেছেন তো।
সেটা চারশো টাকা দেন।
শাকিল ভাই আপনার নাম্বারটা বলেন। Zero one eight one চারশো নব্বই ছিয়ানব্বই পঁচাশি। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো কবুতর চাইলে শাকিল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা নর না মাদি ভাই? ও ধরা কবুতর। এটার দাম কত চাচ্ছেন? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। আজকে একটু ব্যতিক্রম হাটে আজকে। এই মুরগি এগুলো কি জাত ভাই?
সিল্কি না? সিল্কি। আর এটা কি? ব্রাহ্মণ। এই বিক্রি করার জন্য নিয়ে আসছিলেন? কত দাম চাচ্ছেন? দুইটা তিন হাজার টাকা। দুইটা তিন হাজার টাকা দাম চাই, দাম দর করে নিতে পারবেন। এগুলোতে হাঁস আছে, হাঁস, মুরগি।
মাখছি আসবে কি করে? ওর বাপের সাথে ওর সাথে কিন্তু মিলি রেসার তো এটা মাঝে মিলি রেসার তো আরে ভাই মিলি রে ভাই, জংলে এখন যদি জংলে যদি এখন চিনা হয়, হ্যাঁ তিনশো টাকা ভাই মাদি কবুতর।
এটা মাদিনা নর। এটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? দাম কত? তিনশো টাকা দাম মাদি কবুতর। আর এটা কি? এটা মাদিনা নর?
ওটা নয়,
এটা নর কবুতর। এটার দাম কত?
কালদম কালদম ক্রস আড়াইশো টাকা দেওয়া আছে।
আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, হাতেই ডাকছে জোড়া কবুতর। দাম কত চাচ্ছেন ভাই?
সাতশো।
সাতশো টাকা দাম বলছে, দাম দর করে নিতে পারবে।
মিনিট চলে যায় রে আর তোমার পরশু দিন ধরা সেই এরকম।
এখানে একটা নর কবুতর দেখতে পাচ্ছি, জাক পিলম, রাজশাহীর ভাষায় জাক পিলম কবুতর বলে, লেজ কালো, খুব সুন্দর কবুতর।
সাদা কতটা পরশু দিন ধরেছি মেলা পড়তে পারি।
কম বেশি সব ধরা কবুতর, বাসায় নিয়ে যে উড়াইতে পারবেন ডাইরেক্ট। সুন্দর সুন্দর কবুতর। এখানে একটা কবুতর খুব সুন্দর। এগুলো কম বেশি সবই নর কবুতর না ভাই? কম বেশি সব নর। আর এখানে কিছু পাকিস্তানি কবুতর আছে, জোড়া কবুতর আছে নাকি ভাই? কোনটা কোনটা জোড়া একটু ধরেন তো। দেখেন এক জোড়া পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছি। এটা এই জোড়ার দাম কত চাচ্ছেন ভাই?
পঁচিশশো।
পঁচিশশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। আর এটার সাথে কোনটা জোড়া?
জোড়া না, সিঙ্গেল।
ওটা সিঙ্গেল। এখানে এক জোড়া গোল্ডেন কবুতর দেখতে পাচ্ছি। এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
তিন হাজার টাকা পড়বে।
খুব সুন্দর জোড়া কবুতর। একটা রামপুরি নর কবুতর দেখতে পাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর, চোখটা দেখেন। দাম চাচ্ছে পনেরোশো টাকা, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর কবুতর।
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, সাদা মাদি কবুতর, খুব সুন্দর লাগছে কবুতরটা। এটার দাম কত চাচ্ছেন ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। আজকে নওহাটার হাটে ক্রেতা কম, বিক্রেতা বেশি। দেখতে পাচ্ছেন চারিদিকে কবুতর আর কবুতর, চারিদিকে কবুতর আর কবুতর, কিন্তু ক্রেতা নাই, বিক্রেতা বেশি। অনেক সুন্দর সুন্দর কবুতর উঠেছে।
তো আবার এর জন্য তো আবার মামা আছে, মামাই থাক।
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি বাহাদুর ভাইয়ের কাছে, চারশো টাকা দাম চাচ্ছে, নর কবুতর, খুব সুন্দর।
মামা আছে, তুই মামাই থাক। দুশো টাকার কবুতর তোকে দিচ্ছ না, আবার দাম করছিস তুই, লজ্জা আস তোর নাই তো লোড বার কর, তাহলে নিতে হবে না ধর।
আর এখানে একটা কবুতর আছে, প্রচুর বাজি করবে কবুতরটা, এটাও একই দাম, দাম দর করে নিতে হবে। খুব সুন্দর। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, নর কবুতর, খুব সুন্দর। এটা জোড়া আছে না এটা সিঙ্গেল? দাম কত চাচ্ছেন এটার? তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে হবে। ভিউয়ার্স, এখানে একটা রেসার কবুতর দেখতে পাচ্ছি,
আমার বাড়িতে কতগুলো কবুতর আছে দেখলে মাথা নষ্ট।
খুব সুন্দর।
এই কবুতর এই ভুই পড়ে আছে তিন মাস ধরে, ছশো টাকা দাম চাইছে।
এটার দাম কত যাচ্ছে? ছয়শো টাকা দাম চাই, দাম দর করে নিতে পারবে। এগুলা কি জাত ভাই?
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু,
ও অস্ট্রেলিয়ান না? এটার দাম কত যাচ্ছেন জোড়া?
আড়াইশো টাকা হলে দিয়ে দেবো।
আড়াইশো টাকা হলে জোড়া ঘুঘু নিয়ে নিতে পারবে।
বাচ্চা ঘুঘু রানিং না।
বাচ্চা না? বাচ্চা। একটা সুন্দর রেসার মাদি কবুতর দেখতে পাচ্ছি, বিএন ক্লাবের দু হাজার তেইশ ট্র্যাক করা, খুব সুন্দর। ভাই পাল্লা টাল্লা করা নাই তো না আপনার? এটার দাম চাচ্ছে পাঁচশো টাকা, দাম দর করে নিতে পারবে। জোড়াটার দাম কত চাচ্ছে?
দাম চাইছি ছশো টাকা, পাঁচশো টাকা হলে দিয়ে দেবো।
পাঁচশো টাকা হলে দিয়ে দিবে, ছয়শো টাকা দাম চাচ্ছে। পায়ে বড় বড় ফেদার।
চিটাটা মাদে আর নাটা নর।
ওই নাড়াটা নর আর ছিটেটা মাদি জোড়া।
খেল আছে দুটো করে, ওটা নর।
ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, সবুজ দোবাজ, হলুদ চোখের মাদি কবুতর। এটার দাম কত চাচ্ছেন চাচা? এটা তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা মাদি না নর? এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, দুইশো আশি টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
দুইশো আশি।
মাদি কবুতর। ভিউয়ার্স, এখানে এক জোড়া ঘিয়া ছুল্লি চুইটা কবুতর দেখতে পাচ্ছি। কবুতরগুলো খুব সুন্দর জোড়া কবুতর। তার দাম চাচ্ছে ছয়শো টাকা, দাম দর করে নিতে পারবেন। এই কবুতরগুলোর শো কেউ যদি খাঁচায় বসে নিতে পারেন, একদম রানিং পেয়ার, খুব সুন্দর।
গোলাপের পাপ।
অনেক ভিড়, কবুতর নিয়ে আসছে।
কত বলছেন?
এখানে একটা কবুতর দাম দর হচ্ছে।
ভাই দুয়ের নিচে হবে না, সাধারণ দাম আমাদের লাভ না, দুয়ের নিচে হবে না, দুয়ের নিচে হবে না,
দুয়ের নিচে হবে না?
পাপ্পু ভাই দিলে
কবুতরগুলো। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।